হ্যালো বন্ধুরা, কে কে ফুচকা খাবে চলে এসো। কি ফুচকা তৈরি হচ্ছে, স্পেশাল ফুচকা তৈরি হচ্ছে, কে কে খাবে চলে এসো বন্ধুরা।
ফুচকা যে খায় সে ডাক্তার না, যে ফুচকা খায় সে ডাক্তার না,
হ্যাঁ, ডাকে নাই তো, ওর জন্যই তো আমরা দৌড়াচ্ছি যে ফুচকালা কোথায় চলে গেল।
তো ফুচকা খায়, যে থাকলে ফুচকা খাবি টক জল।
হুম
রেশন আজকে গেছে কালকে গেছে, রেশন আজকে গেছে কালকে গেছে।
হুম মিনু কোথায় গেছে পড়াতে?
হুম, ঠিক আছে,
ঠিক আছে,
কাজ করে
পড়ার মধ্যে থাকাই ভালো, পড়াশোনার মধ্যে না মন ভালো থাকে। সবাইকে ভিডিও।
সব ফুচকা দিয়ে যায়।
হ্যাঁ, তুমি ফুচকা খাবা তো?
না গো, আমি খাই না ফুচকা।
আরে খেয়ে দেখো, প্রচুর টেস্টি ফুচকা।
না, আমি খাই না।
তুমি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।
দিয়ে খাইলে আমার অম্বল গ্যাস হইব, এখন না।
আরে অম্বল হবে না, অম্বল সেরে যাবে, খাও।
ফুচকা খাই
ওই যে মিনু আসছে।
খায় না খাই
হুম
খায় না, ফুচকা খাইব।
ও সুন্দর লাগছে, চলে আসো ফুচকা খেতে। কি সুন্দর লাগছে দেখো ফুচকাগুলো তৈরি, সস দিয়েছে।
ফুচকা ফুচকা ফটো করছি। এবারে কাপ দেখলেই হয়ে যায়।
চলে আসো তাড়াতাড়ি, দেখো ফুচকা তৈরি হচ্ছে, স্পেশাল ফুচকা, তাড়াতাড়ি চলে আসো।
না, আমাকে দেখিয়ে বেশি করলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি করে করো। এ ফুচকা দিচ্ছি। হ্যাঁ।
না তো।
কিসে দেবো? কেজিতে?
প্লেট নেই।
প্লেটে ধরবে না।
হ্যাঁ
কটা করে, কত করে?
তোমার 10টা আছে।
ঠিক আছে।
কত? আমাকে 10 টাকা 6 টাকা 8 টাকা। কত দাম?